হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের আজকে ফোর্থ সেমিস্টারের তোমাদের মেজর বেঙ্গলি পেপার সিক্স যে রয়েছে সেখান থেকে আজকে বীরাঙ্গনা কাব্য, উনিশ শতকের যে কবিতা ও কাব্য রয়েছে সেখান থেকে আজকে বীরাঙ্গনা কাব্য থেকে একেবারে ছোট প্রশ্নগুলো যেগুলো রয়েছে, মানে সরি দশ নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তো আজকের এই সাজেশনটা ডিসকাস করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটস পত্র পেতে চাও যে কোনো সেমিস্টারের বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে, তাহলে যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র four hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে বীরাঙ্গনা কাব্য থেকে আমরা কোন কোন প্রশ্নগুলো পড়বো। হ্যাঁ, দশ নম্বরের প্রথমে, তারপরে পাঁচ নম্বর, তারপরে আদার্স যেগুলো আছে সেগুলো। বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো, খুব ভালো করে পড়বে। নেক্সট বলছে তারার প্রেমে রয়েছে প্রথানুগত্যের বিরুদ্ধে তীব্র বিদ্রোহ, ব্যাখ্যা করো। আলোচ্য পত্রিকাটির উৎস লেখো। দেন বলছে সোমের প্রতি তারা পত্রিকাটি কাব্যের কত সংখ্যক পত্রিকা? তারার প্রেমে রয়েছে প্রথানুগত্যের বিরুদ্ধে তীব্র বিদ্রোহ মন্তব্যটির আলোকে তারা মানে চরিত্রটি বিশ্লেষণ করো বা তার চরিত্রটি বিশ্লেষণ করো। তারপরের প্রশ্ন, পত্রকাব্য কাকে বলে? পত্রকাব্যরূপে বীরাঙ্গনা কাব্যটির সার্থকতা ব্যাখ্যা করো, ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটা। নেক্সট, জনা কাহিনীর উৎস লেখো। জনা কোন দিক দিয়ে যথার্থ বীরাঙ্গনা চরিত্র হয়ে উঠেছে তা আলোচনা করো। এবার প্রশ্নমান পাঁচের জন্য আমরা কোন কোন প্রশ্নগুলো পড়বো, ঠিক আছে? আচ্ছা, প্রশ্নমান পাঁচের জন্য আমাদের যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে বীরাঙ্গনা নায়িকারা পৌরাণিক হলেও তারা সকলেই আধুনিক জীবনবোধে সম্পৃক্ত, এই মন্তব্যটির আলোকে আহ তোমার শূর্পণখা শূর্পণখা চরিত্রটি বিশ্লেষণ করো। নেক্সট, শূর্পণখার বীরাঙ্গনার বীরাঙ্গনা সত্তার পরিচয় দাও। প্রসঙ্গত পত্রিকাটি কাব্যের কত সংখ্যক পত্রিকা তা উল্লেখ করো। নেক্সট, দশরথের প্রতি কেকই পত্রিকাটি বীরাঙ্গনা কাব্যের কত সংখ্যক পত্রিকা, পত্রিকাটি অবলম্বনে কেকইর বীরাঙ্গনা যে সত্তা সেই সত্তার কিন্তু পরিচয় দাও। নেক্সট রয়েছে হায়রে কি পাপে রাজ শিরোমণি রাজা নীলধ্বজ আজি নতশির, কার উক্তি? তিনি কোন প্রসঙ্গে নীলধ্বজকে নতশির বলেছেন সংক্ষেপে লেখো। ওকে, নেক্সট প্রশ্ন, চির পরিধান মম বাকল ঘৃণিনু তাহায়, কে কার উদ্দেশ্যে এই কথা বলেছেন? হঠাৎ করে বাকল কে ঘৃণা করার কি কারণ ঘটেছিল তা লেখো। নেক্সট, তার না হলে সর্বনাশ হইতো এতদিন, কে কাকে উদ্দেশ্য করে এই উক্তি করেছে মানে করেছেন, এখানে কোন সর্বনাশের কথা বলা হয়েছে? ঠিক আছে, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন রয়েছে, কি কৌতুকে কহ বৈশ্বানর লুকাইয়েছ ভস্মের মাঝারে, কে কাকে এই প্রশ্ন করেছেন, বক্তা এ কথার মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন? নেক্সট প্রশ্ন, জনম মম মহাঋষিকুলে তবু চণ্ডালিনী আমি, বক্তাকে কেন তিনি নিজেকে চণ্ডালিনী বলেছেন? নেক্সট রয়েছে, ভাষা ব্যবহারের দিক থেকে সমালোচকগণ বীরাঙ্গনা কাব্যকে কি নামে চিহ্নিত করেছেন? মধুসূদন দত্তের এই কাব্যের গঠন পরিকল্পনার প্রেরণা সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে, কিঙ্কনি মানে কিঙ্করি করিয়া মোরে রাখো রাজপদে, কে কার কাছে এই মিনতি করেছে, এমন মিনতির পরেও তাকে বীরাঙ্গনা বলা চলে কিনা আলোচনা করে বুঝিয়ে দাও। নেক্সট রয়েছে দু নম্বরের কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটিতে দুই নম্বরের প্রচুর প্রশ্ন আসে। নেক্সট রয়েছে, কোন কাব্যের আদর্শে বীরাঙ্গনা কাব্য রচিত হয়েছে এবং এই কাব্যটি কার লেখা? নেক্সট রয়েছে, কেকই চরিত্রের উৎস লেখো, কেকই কোন দিক থেকে বা কোন দিক দিয়ে যথার্থ বীরাঙ্গনা চরিত্র হয়ে উঠেছে তা আলোচনা করো। নেক্সট রয়েছে, বীরাঙ্গনা কাব্যটি মধুসূদন কাকে উৎসর্গ করেন, মানে উৎসর্গপত্রে সেই ব্যক্তিকে তিনি কোন বিশেষণে ভূষিত করেছিলেন? নেক্সট রয়েছে, বীরাঙ্গনা কাব্যটির উৎস পৌরাণিক হলেও ভাবগত দিক দিয়ে কাব্যটি একান্তভাবে উনিশ শতকীয় নারী মুক্তি আন্দোলনের আদর্শকে তুলে ধরেছে। লক্ষণের প্রতি শূর্পণখা পত্রিকা অবলম্বনে মন্তব্যটির সার্থকতা বিচার করো। নেক্সট প্রশ্ন রয়েছে যেটা, বীরাঙ্গনা কাব্যটি মধুসূদন কাকে উৎসর্গ করেন, উৎসর্গপত্র সেই ব্যক্তিকে তিনি কোন বিশেষণে ভূষিত করেছিলেন? নেক্সট প্রশ্ন, কার লেখা কোন কাব্যের আদর্শে বীরাঙ্গনা কাব্যটি রচনা? দেন দুষ্মন্তের প্রতি শকুন্তলা অংশে মধুসূদন বর্ণিত শকুন্তলার বংশ পরিচয় লেখো। নেক্সট, কে কি কথা আজ মন্থরার মুখে রঘুরাজ কথাটি কি, মন্থরা ও রঘুরাজ কে কে? দেন বাজিছে রাজতরণে রণবাদ্য আজি, রাজতরণে রণবাদ্য বাজার কারণ কি, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। কি লজ্জা দুঃখের কথা হয় কবকারে, বক্তা কে, দুঃখের কথা কি? তো এই ছিল আজকের ক্লাস, আজকের সাজেশনস বীরাঙ্গনা কাব্য থেকে মোস্ট ইম্পর্টেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা এখান থেকে পাবেই পাবে। তো যারা এখনো আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, ক্লাস জয়েন করবে, তারা যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.